আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসছি বাংলা শাড়িওয়ালা শপে। তো আজকে আপনাদের সুন্দর সুন্দর ইন্ডিয়ান এক কালার জর্জেট শাড়িগুলো দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 100% ইন্ডিয়ান। আপনারা চাইলে যে কোনো অকেশনের জন্য 1 পিস, 2 পিস, 5 পিস, 10 পিস একই কালার যত পিস লাগে দেওয়া যাবে, বা যে কোনো ইভেন্টের জন্য নিতে পারবেন। আর এই দেখেন জলপাই কালার কিন্তু নতুন চলে আসছে, এখানে অনেকগুলো শেডের কালারগুলো আছে আপনার, 100% ইন্ডিয়ান। আর 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে। আর অর্ডার কনফার্ম করলে 100% আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকা 80 টাকা চার্জ, ঢাকা 150 টাকা চার্জ। আর ফুল ক্যাশ অন যাবে না, ঠিক আছে, ফুল ক্যাশ অন যাবে না, ডেলিভারি চার্জ দিলে আপনাদের অর্ডার কনফার্ম হবে। শাড়িগুলো একটু খুলে খুলে দেখাও। ওকে, প্রথমে কালারটা দেখাবো জলপাই কালার আপনার, একদম আকর্ষণীয় কালার, প্রায় 600 টাকা আপনার। তো প্রতিটি কালার দেখাচ্ছি, আপনারা চাইলে ভিডিওগুলো শাড়িগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে অ্যাশের মধ্যে আপনার।
ল্যাভেন্ডার
প্রাইস কত এগুলো?
600,
মাত্র 600 টাকা পাচ্ছেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন।
ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট, বাংলা না কিন্তু লোকালও আছে।
হ্যাঁ, লোকালও আছে, হ্যাঁ, এগুলো 100% ইন্ডিয়ান আপনার। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার।
পেঁয়াজের দুইটা সেট হবে। হ্যাঁ,
হ্যাঁ, পেজের দুইটা শেড হবে। হ্যাঁ, এটা সবুজ কালার আপনার, এটা হচ্ছে সাদা,
এটা সবুজ কালার, সাদা, আপনার ডিপ জাম এটা, এই যে পেঁয়াজ, এটা লাইট কালার, পিচ সবুজ, এটা লাইট জাম,
এটা ডিপ জাম আপনার, লাইটটার আপনার, হ্যাঁ পেজ লাইট, এটা পিচ সবুজ, লাইট জাম, এটা
এটা ডিপ পিঙ্ক, এটা ডিপ আকাশি, এটা ডিপ ব্লু, royal blue, এটা বাসন্তী হলুদ, তারপর আপনার ওয়াইন কালার এটা, তারপর এটা হলো পেঁয়াজ কালার,
ডিপ পিঙ্ক, এটা ডিপ আকাশি, এটা deep blue, royal blue আর কি, এটা বাসন্তী কালার। এই যে এটা হচ্ছে ওয়াইন কালার আপনার, এটাও পেঁয়াজ কালার, মানে পেঁয়াজের মধ্যে তিনটা শেড দেখাচ্ছি এখানে। রানী গোলাপি, এটা রানী গোলাপি কালার,
এটা রানী কালার, তারপর এটা আছে আপনার মেরুন, মেরুনও দুইটা শেড।
এটা হচ্ছে মেরুন কালার, হ্যাঁ মেরুনের মধ্যে দুইটা শেড হবে।
হ্যাঁ, এটা ডিপটা
এটা মাস্টার্ড কালার,
মাস্টার কালার, তারপর পার্পেল বেগুনি কালার,
এটা পার্পল বেগুনি কালার। আপনারা 64 জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 3 দিনের মধ্যে।
ডিপ ব্লু, এটা ব্লুর ভিতরে তিনটা শেড দেখাইছি,
হ্যাঁ, এটা ডিপ ব্লু। আচ্ছা আচ্ছা, আপনি চাইলে আমাদের শপে এসেও সরাসরি নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Dhaka new market 11 road, Nuri market 4তলা চলে আসবেন।
light আকাশি, এই যে মেরুন আরেকটা, এটা হলো আপনার লাইট মেরুন, অরিজিনাল যেটা মেরুন বলা হয়,
এটা লাইট মেরুন, হ্যাঁ অরিজিনালটা আপনার।
জনপ্রিয় একটা সি গ্রিন কালার, এটা সি গ্রিন,
এটা সি গ্রিন কালার আপনার, মাশাআল্লাহ কালারগুলো দেখছেন কত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসে আমাদের শপে।
এটা মিষ্টি কালার, সর্বশেষ পেস্ট কালার, তারপর আপনার
এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হলো পেস্ট কালার। তারপর রেড কালার দেখাবো একটা, একদম টকটকে রেড হবে।
টকটকে রেড কালার এটা।
64 জেলায় হোম ডেলিভারি নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন। আর আমাদের এখানে বিলবোর্ডে ফুল ফুল ঠিকানা দিচ্ছি। বাংলা শাড়ি শপে চলে আসবেন, নুরানি মার্কেট 4 তলায় আপনার 6 নম্বর দোকান, আর গাউসিয়া উত্তর পাশে ঢাকা নিউ মার্কেট, ঢাকা 1205। এটা আমাদের এলিফেন্ট রোড পড়ছে। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে থাকবে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে আসবেন বা অনলাইন থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।